আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub Facebook page. Bharat থেকে এখন মুখ খোলা শুরু করেছে। আমরা ভারতের অনেক গণমাধ্যমে দেখছি, অনেক সাংবাদিককে দেখছি এবার নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি বাংলাদেশের পতিত স্বৈরাচার Sheikh Hasina র কঠোর সমালোচনা করতে। শুধু একজন দুজন নয়, ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সাংবাদিকরা এবার মোদির সমালোচনা করছেন। তারা বলছেন গদির মোদি Sheikh Hasina কে নিয়ে যা করছে এটা ভারতের জন্য ভালো নয়, বরং একজন পতিত স্বৈরাচারকে আশ্রয় দিয়ে মোদি ভুল করেছে। সাংবাদিকরা এমন কথাও বলছে যে যিনি ভোট চুরি করেছেন, একবার নয় পরপর তিনবার ভোট চুরি করেছেন, জনগণ যাকে খেদিয়ে দিয়েছে, বিদায় করে দিয়েছে তার দেশ থেকে, তাকে কি করে মোদি আশ্রয় দেয়? সাংবাদিকরা এমন কথাও বলছেন একজন গণহত্যাকারী Sheikh Hasina, তাকে নরেন্দ্র মোদী আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক নষ্ট হয়েছে এর জন্য নরেন্দ্র মোদী দায়ী। আমাদেরকে কি বলা লাগবে বলেন? ভারতের সাংবাদিকরা মুখ খুলছে। আবার ভারতের সাংবাদিকরা বলছেন দেরানা শুভেন্দু অধিকারী, অর্থাৎ যারা বিজেপি নেতা এবার তোপের মুখে পড়েছেন, তাদের লক্ষ্যটা যাই হোক, তাদের দেশের মধ্যেও কিন্তু এতটুকু মানে গণতান্ত্রিক চর্চা আছে যে তারা নিজেরা তাদের নেতাদের সমালোচনা করতে পারে। প্রিয় দর্শক, ভারতের জনপ্রিয় একজন বাঙালি সাংবাদিক অর্ক ভাদুরী, চলুন Sheikh Hasina এবং নরেন্দ্র মোদী সম্পর্কে তিনি কি বললেন আমরা শুনে আসি।
সম্ভব কি সম্ভব না, এটা তো আন্তর্জাতিক রাজনীতির অনেক সমীকরণের উপর নির্ভর করবে। কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে কনসার্নিং, যে আমাদের দেশের সরকারের কাজ কি আওয়ামী লীগের ঠিকাদারি নিয়ে কি আমরা বসে আছি? নিশ্চয়ই নেই। আমরা তো আওয়ামী লীগের ঠিকাদারি নিয়ে বসে নেই। বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী এক ভদ্রমহিলা, যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে ভোট লুট করে সরকারে এসেছিলেন, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব? আমাদের সরকার কেন নেবে? বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী এক ভদ্রমহিলা, যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে ভোট লুট করে সরকারে এসেছিলেন, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব? আমাদের সরকার কেন নেবে? একজন রাজনীতিবিদ, এই Sheikh Hasina নামের ভদ্রমহিলা, তার জন্য আমরা কেন কোটি কোটি বাংলাদেশির বাংলাদেশি মানুষের কাছে কেন আমরা ভারত বিদ্বেষের চাষ করব? আমরা তো এটা করতে পারি না। Sheikh Hasina র সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন।
আমরা কেন মানে এর এই এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব? যার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে গণহত্যার মামলা, যার বিরুদ্ধে গোটা বিশ্বে যিনি ধিকৃত এই মুহূর্তে দাঁড়িয়ে, তাকে আমরা সেভ করতে যাব কেন?
না, এখানে একটা বিষয় আছে, ভারতের কিছু রাজনৈতিক বিশ্লেষক বা সংবাদ মাধ্যম সেখানে বলা হচ্ছে যে এটা সাধারণ ছাত্রদের আন্দোলন বা বাংলাদেশের সাধারণ মানুষের আন্দোলন ছিল না, এই আন্দোলন মূলত মৌলবাদী জামাত এবং বিএনপি ক্ষমতা দখলের আন্দোলন ছিল, সেই জন্য ভারত সাপোর্ট দিচ্ছে।
কিন্তু আমি তো দেখলাম যে এখনো পর্যন্ত জামাত বা বিএনপি কেউই এখনো পর্যন্ত ক্ষমতায় আসতেই পারলো না, তিন মাস পেরিয়ে গেল। আর আপনি কি বাংলাদেশের মিডিয়া ফলো করেন? আমি জানি না আপনি করেন কিনা, করা উচিত যদি আপনি বাংলাদেশ নিয়ে কথা বলতে চান। জামাতে ইসলামের যিনি আমির, তিনি কয়েকদিন আগে কি স্টেটমেন্ট দিয়েছেন জানেন? তিনি স্টেটমেন্ট দিয়েছেন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা যাবে না, তারাও আমাদের রাজনৈতিক পরিবারের অংশ। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমরা বিরোধিতা করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। তিনি বলেছেন বিএনপি চায় আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করুক। তো আপনি যাদেরকে বলছেন বিএনপি জামাত যারা আসলে ক্ষমতা দখলের চক্রান্ত করতে চায়, আমি তো দেখছি জামাতের যিনি আমির তিনি বলছেন যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা যাবে না, বিএনপির যিনি মহাসচিব তিনি বলছেন আওয়ামী লীগ যেন অবশ্যই নির্বাচনে পার্টিসিপেট করে। তাহলে আমার তো এই হিসেবটা মিলছে না। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের মানুষ তারা Sheikh Hasina কে চাক বা না চাক, তারা বিএনপিকে চাক বা না চাক, তারা কমিউনিস্ট পার্টি বা বামপন্থীদেরকে চাক বা না চাক, আমাদের তাতে কি কি স্টেক আসে? আমরা কেন পাশের বাড়ির জানলা দিয়ে নাক গলাবো? পাশের বাড়ির মধ্যে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে, আপনার কি রুচি যে আপনি তার মধ্যে নাক গলাবেন এবং গিয়ে স্বামীর বা স্ত্রীর পক্ষ নিয়ে অন্য পক্ষের গাল খাবেন? আমরা কেন খাবো? আমরা কেন খাবো? মানে আমি বুঝতে পারছি না। মানে আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে? এর কারণটা কি?
না, আমি প্রথম সারির নিউজ চ্যানেল বা নিউজ পেপারে গত দুদিন আগেও পড়ছিলাম, সেখানে বলা হচ্ছে যে Sheikh Hasina র নামে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে বাংলাদেশে, তো সেখানে যদি হাসিনাকে ফিরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তার একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে বা তার উপর একটা আক্রমণের সম্ভাবনা রয়েছে, সেই জন্য ভারত হয়তো আগলে রাখছে তাকে।
তা আপনার ইন্টারেস্টটা কি হাসিনাকে রক্ষা করার? আপনার ইন্টারেস্টটা কি? আমি এটা বুঝতে পারছি না। Sheikh Hasina র বিরুদ্ধে,
না, হাসিনা যেহেতু দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল, সে কারণে একটা
তার মানে আপনি বলতে চাইছেন যে Sheikh Hasina ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে।
একটা মানবিকতার দিক থেকে হয়তো।
আপনি যখন Sheikh Hasina র নির্দেশে পুলিশ গুলি চালালো, তখন রিয়া গোপ বলে একটা সাত বছর বয়সী হিন্দু মেয়েকে স্নাইপার গুলি করে মারলো, যখন দেড় সহস্রাধিক মানুষকে এই Sheikh Hasina নামক মহিলা কুড়ি দিনের মধ্যে গুলি করে মারলেন, তখন কি মানবিকতা কোথায় ছিল? তখন সে মানবিকতা কোথায় ছিল? এই গণহত্যার জন্য তো অবশ্যই Sheikh Hasina র বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। তার বিচার বাংলাদেশের মানুষ করবেন কি করবেন না অন্য ব্যাপার, কিন্তু যদি আমাদের দেশের সরকার বা আমাদের রাষ্ট্র মনে করে যে Sheikh Hasina তার পুরাতন ভৃত্য, দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী এবং এখন মালিকের কর্তব্য যখন ভৃত্য বিপাকে পড়েছে তখন তাকে নিরাপত্তা দেওয়ার, আমি মনে করি সেইটা আমার দেশের জন্য এটা ভালো সিদ্ধান্ত নয়। Sheikh Hasina র যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন। এবং আবারও বলছি, Sheikh Hasina র আমলেও বাংলাদেশে হিন্দু নির্যাতন যথেষ্ট হয়েছে, সমস্ত বিরোধী কণ্ঠস্বর দমন করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের তো এই আগ বাড়িয়ে এই ঝুঁকিটা নেওয়ার কোনো দরকার নেই। পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি, আমি কর্মসূত্রে লন্ডনে থাকি অনেকটা সময়, লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিকী। সেই ইউকে সরকার সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না, তাহলে আমাদের কি দায় পড়েছে যে Sheikh Hasina কে আমরা আমরা এখানে আশ্রয় দেব এবং মানুষের গালমন্দের শিকার হব? বাংলাদেশের মানুষের আমাদের তো কোনো প্রয়োজন নেই। আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের যে সরকারই আসুক, ডান বাম মধ্যম যাই আসুক, আমরা তাদের সাথে আমরা তাদের সাথে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক নির্মাণ করব।
প্রতিবেশী রাষ্ট্র হিসাবে।
আমি মনে করি বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে Sheikh Hasina র প্রতি আমাদের পক্ষপাত। যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক স্মুথ হবে।
শেষ একটি বিষয়, যে বাংলাদেশের গণ অভ্যুত্থান এবং ভারতীয় মিডিয়ার ভূমিকা আপনি একজন সাংবাদিক হিসেবে কিভাবে দেখছেন?
আমার বলার অপেক্ষা রাখে না ভাই, এটা নিয়ে তো আমি একটু আগেই তো বললাম যে বিবিসি, ডয়চে ভেলের মতো মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া, তারা নিউজ করেছে, যেটা একজন সংবাদকর্মী হিসেবে খুব লজ্জার। কারণ আমিও একটা সময় পর্যন্ত ইন্ডিয়ান মিডিয়ার সঙ্গে ছিলাম, যে চূড়ান্ত অপতথ্য, মিস ইনফরমেশন, ফেক নিউজ প্রচার করা হয়েছে। এই এই লিঙ্ক আমি শেয়ার করতে পারি, আপনি আপনার দর্শকদেরকে চাইলে দেখাতে পারেন। এটা খুব দুঃখজনক। মানে এইরকম অ্যাকচুয়ালি এটা যেটা হয় যে মিডিয়ার ক্রেডিবিলিটি নষ্ট হয়।
দর্শক শুনলেন অর্ক ভাদুরীর বক্তব্যটি। তিনি যে কথাগুলো বলেছেন বাংলায় বলেছেন, স্পষ্ট অক্ষরে বলেছেন। এখানে আমরা যে কথাগুলো বলছি বা আমাদের যে প্রশ্নগুলো তৈরি হয়েছে, অর্ক ভাদুরী সেই প্রশ্নগুলো নিজেই তুলেছে। প্রশ্ন নম্বর ওয়ান, একজন গণতন্ত্রকামী রাষ্ট্রনায়ক নরেন্দ্র মোদী কি করে একজন গণহত্যাকারী ফ্যাসিস্ট স্বৈরাচারকে আশ্রয় দিলেন? তার লাভটা কোথায়? প্রশ্ন দুই, দুই নম্বর প্রশ্নে আমরা প্রশ্ন করতে পারি, পরপর তিনবার যিনি ভোট চুরি করেছেন, অর্থাৎ বাংলাদেশে কার্যত কোনো ভোট হয়নি, মানুষ ভোট দেয়নি, সেই নেত্রীকে কি করে তিনি আশ্রয় দিলেন? ওই যে বললাম গণতন্ত্র বিশ্বাসী নরেন্দ্র মোদী, আসলে এই যে গণতন্ত্র বলি বা এই যে আমরা সুন্দর সুন্দর শব্দগুলো বলি, এগুলো প্রত্যেকে তার নিজের পকেটে জমা রাখেন, নিজের ক্ষেত্রে এক, ভিন্নের মানে অন্যের ক্ষেত্রে ভিন্ন। নরেন্দ্র মোদী পনেরো ষোলোটা বছর ধরে এই Sheikh Hasina কে ব্যবহার করেছেন নিজের প্রয়োজনে ভারতের স্বার্থে। আর Sheikh Hasina ব্যবহৃত হয়েছে, ওই যে বললেন অর্ক ভাদুরী, একটা ভৃত্য, অর্থাৎ Sheikh Hasina ছিল নরেন্দ্র মোদীর কাজের লোক, তিনি তাকে ব্যবহার করেছেন। এবং বিভিন্ন সূত্রে জানা গেছে এখন Sheikh Hasina নরেন্দ্র মোদীর কাছে জিম্মি রয়েছেন, আটক রয়েছে। অর্থাৎ Sheikh Hasina র প্রয়োজন শেষ তার কাছে, এবং তাকে যেতেও দিচ্ছেন না, তাকে স্বাধীনভাবে চলাফেরা করতেও দিচ্ছেন না ভারতে। বলা হচ্ছে তাকে জিম্মি করে রেখেছেন, তাকে এখন ব্যবহার করছেন নরেন্দ্র মোদী। এবং আমি দেখলাম বাংলাদেশেরও গণমাধ্যম এই বিষয়টিকে উল্লেখ করেছেন যে Sheikh Hasina ভারতে কি জিম্মি রয়েছেন? তার মানে আওয়ামী লীগ একটা বড় চিপার মধ্যে পড়ে গেছে। তারা একবার একটা স্বাভাবিকভাবে প্রশ্ন করেন, অর্ক ভাদুরী যে প্রশ্নটা করেছে, একজন নেত্রী পনেরো বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, কি সর্বক্ষমতা তার হাতে, অথচ ভারত সারা পৃথিবীর কোনো একটি দেশ তাকে গ্রহণ করতে চায়নি। এর চেয়ে লজ্জার কিছু আছে দর্শক? এখন প্রশ্ন হলো, ভারতে কি Sheikh Hasina জিম্মি কিনা? এর উত্তরও আমরা আস্তে আস্তে পেতে শুরু করব। তারপরের যে বিষয়টি, বাংলাদেশের সাথে ভারত যে বৈষম্য করছে বা ভারত বড় রাষ্ট্র বলে বাংলাদেশকে যে চোখ রাঙানি দিচ্ছে, বাংলাদেশও শেখ মানে বাংলাদেশও ভারতকে সেভাবে চোখ রাঙানি দিচ্ছে। ইউনূস সরকার এতটুকু ছাড় দিচ্ছে না ভারতকে। সবকিছু মিলে ভারত মহাচিপায় পড়ে গেছে। কি মহাচিপাটা? দক্ষিণ এশিয়াতে ভারতের পাশে আর একটি দেশও নাই। ইতিমধ্যে ভারতের সাংবাদিকরা প্রশ্ন করছেন যে ভারত যদি সঠিক পথে হাঁটবে তাহলে দক্ষিণ এশিয়ার একটি দেশও কেন ভারতের পক্ষে নেই? এবং বিগত পনেরো বছরও কিন্তু বাংলাদেশ ভারতের পক্ষে ছিল না, ছিল শুধু Sheikh Hasina, আওয়ামী লীগ। বাংলাদেশের জনগণ কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছিল। এই সত্যটি ভারতের সাংবাদিকরা এখন নরেন্দ্র মোদী বা মমতা বন্দ্যোপাধ্যায়দের বুঝতে বলছেন। তারা বলছেন ভারতীয় গণমাধ্যমে যা ঘটছে পুরোটাই মিথ্যে খবর। অর্থাৎ ভারতের সাংবাদিকরাই এখন বুঝতে পারছেন যে ভারতের যে গণমাধ্যমগুলো বাংলাদেশকে নিয়ে খবরগুলো দিচ্ছে তার সবই মিথ্যে। তবে বাংলাদেশকে এখানে একটা শিক্ষা নিতে হবে। আমি বারবার এই কথাটা বলি, কেন আমাদের সরকার গুরুত্ব দিচ্ছে না বুঝি না।
ভারতের প্রচুর সাংবাদিক বা আওয়ামী লীগের প্রচুর সাংবাদিক তারা ভারতের হয়ে আওয়ামী লীগের প্রেসক্রিপশন বা মোদির প্রেসক্রিপশনে কাজ করছে। তারা বাংলাদেশের বহু হিন্দু পরিবারে রাতের অন্ধকারে গোপনে ভিডিও করছে। তারা বিভিন্ন জায়গায় ভাঙচুর হওয়া মন্দিরের ভিডিও, অর্থাৎ তারা হয় ভাঙছে অথবা পূর্বে যে ভাঙচুর করার ফাইল ফুটেজ, এগুলোকে দিয়ে তারা ডকুমেন্টেশন তৈরি করছে ইংরেজিতে, হিন্দিতে, বাংলায়। এবং সেখানে সেই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে বাংলাদেশে ভয়াবহ সংখ্যালঘু নির্যাতন চলছে এই ফাইল ফুটেজগুলো ব্যবহার করে করে করে। এবং অনেক জায়গায় মহিলাদেরকে রাতে ঘরের মধ্যে অন্ধকারে নিয়ে তাদের ইন্টারভিউ নিয়ে, মুখ ঢেকে ইন্টারভিউ নিয়ে এই কাজগুলো করছে। এখন এই সরকারের উচিত এগুলো শক্ত জবাব দেয়া। পতিত বা পালিয়ে যাওয়া হাসিনা যদি এত কিছু দেশের মধ্যে করতে পারে, তাহলে ইউনূস সরকার কেন করছে না? অর্থাৎ অর্থাৎ মিডিয়ার জবাব মিডিয়াকে দিয়ে দিতে হবে। এখন এই বিষয়ে আমাদের বাংলাদেশ সরকারকে সজাগ দৃষ্টি রাখতে হবে যে ওরা আমার দেশের ভেতরে কি করে এইসব ডকুমেন্টারি বানাচ্ছে, মিথ্যা ডকুমেন্টারি, এবং আমাদের খোঁজ নিতে হবে কারা এইসব কাজ করছে। আওয়ামী লীগের যেসব সাংবাদিকরা এখনও বিভিন্ন টেলিভিশনে বসে আছেন, তারা হয়তো টেলিভিশনে সুর পাল্টিয়েছেন, কিন্তু গোপনে তারা আওয়ামী লীগের হয়ে কাজ করছেন। এদের অনেকের তালিকা আমাদের কাছে আছে। আমরা সরকারকে সাহায্য করতে চাই, কিন্তু সরকার এই ব্যাপারে কেন যেন ঘুমিয়ে আছে বলে মনে করছি। এখন আমাদের সরকারকে জেগে উঠতে হবে এবং ট্রাম্প প্রশাসনের কাছে, ইউরোপীয় প্রশাসনের কাছে, আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের যে মিথ্যে প্রপাগান্ডা, মিথ্যে ডকুমেন্টারি বানানো হচ্ছে, মিথ্যে তথ্য প্রচার করা হচ্ছে, এটা আমাদেরকে সত্য দিয়ে প্রমাণ করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।